S R DREAM I T থেকে এই প্রথমবারের মতো আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ফ্রি কোর্স, ডিজিটাল মার্কেটিং ও ফ্রিল্যান্সিং ফর বিগিনার্স। এই কোর্সটি বিশেষভাবে তৈরি করা হয়েছে নতুনদের জন্য, যারা ডিজিটাল জগতে তাদের ক্যারিয়ারটা শুরু করতে চাচ্ছেন। এই কোর্সে আপনি ডিজিটাল মার্কেটিংয়ের একটি মৌলিক ধারণা পাবেন। এখানে আপনি শিখবেন ডিজিটাল মার্কেটিং কী, ডিজিটাল মার্কেটিংয়ের ফান্ডামেন্টালসগুলো কী কী, এবং জানবেন ডিজিটাল মার্কেটিংয়ের চ্যানেলগুলো সম্পর্কে, যেমন social media marketing, search engine optimization, P P C advertising, content marketing, video marketing, email marketing, affiliate marketing সহ অনেক কিছু। এখানেই শেষ নয়, কোর্সটি আপনাকে ফ্রিল্যান্সিংয়ের দুনিয়াতে নিয়ে যাবে। আপনি এখানে জানতে পারবেন ফ্রিল্যান্সিং মূলত কী, এই পেশার সুবিধা ও অসুবিধাগুলো কী কী, এবং ফ্রিল্যান্সিং আমরা কোথায় করে থাকি, সেগুলোকে কেন মার্কেট প্লেস বলা হয়, কিছু পপুলার মার্কেট প্লেসের নামও আপনারা এখানে জানতে পারবেন। তাছাড়া মার্কেট প্লেস ও মার্কেট প্লেসের বাইরে কাজ করার মধ্যে পার্থক্য কী, মার্কেট প্লেসের বাইরে কোথায় কাজ পাওয়া যায়, সেসব সম্পর্কেও কিন্তু আপনারা এখানে ধারণা পাবেন। আরও থাকছে ডিজিটাল মার্কেটিং শিখে আপনি দেশ ও দেশের বাইরে কোথায় কোথায় জব খুঁজতে পারবেন, জানতে পারবেন সে সকল জবের ডিমান্ড ও স্যালারি স্ট্রাকচার সম্পর্কে। তাহলে আর দেরি কেন, আপনার ডিজিটাল মার্কেটিং ও ফ্রিল্যান্সিং ক্যারিয়ারের যাত্রা শুরু করতে আমাদের এই ফ্রি কোর্সে আজই জয়েন হয়ে যান। ধন্যবাদ সবাইকে।